এখন পকেটে আছে খুচরো মাত্র পাঁচ টাকা এবং এই পাঁচ টাকা নিয়ে আমাকে যেতে হবে জিরো পয়েন্ট থেকে গল্লামারি ব্রিজের ওপারে। তো টুকটাক ফ্যামিলির জন্য পুজোর শপিং করতেই সকাল সকাল চলে যাচ্ছিলাম খুলনাতে এবং চলতে চলতে আমরা দেখতে পাই নোয়াপাড়ার আগে একটা ট্রাক এখানে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে এবং যেটা দেখার পর আমাদের গাড়ির স্পিডটা একটু কমে আসছিল। তো এরপর সুন্দর আকাশের একটা ভিউ দেখতে দেখতে আমরা চলে আসছিলাম নোয়াপাড়ার মোড়ে এবং সত্যি আজকের স্কাই ভিউটা ছিল অনেক বেশি সুন্দর। অনেক সময় চলতে চলতে বাইকটার একটু ক্ষুধা লেগে গেল এবং বাইকটাকে আমি একটু অকটেন খাওয়ালাম, মানে তেলের টাকা আমি দিইনি, যে গাড়ির মালিক সেই দিছে। এবং এরপর আমরা চলে আসলাম রূপসা ব্রিজের উপরে এবং আসার সাথে সাথে বাইক থেকে লাথি মেরে নামিয়ে দিয়ে আমার ড্রাইভার মশাই আমার মাথাটা চাটা মারলো। জিরো পয়েন্টে নামার পর দেখি পকেটে খুচরো মাত্র পাঁচ টাকা আছে এবং এদিকে সব বড় নোট। এখন এই খুচরো পাঁচ টাকায় কেউ তো আমাকে জিরো পয়েন্ট থেকে গল্লামারি ব্রিজ পর্যন্ত নিয়ে যাবে না। এই পাঁচ টাকা নিয়ে বেশ কয়েকজনকে জিজ্ঞেস করার পর ওরা আমাকে বলল,
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
তো লাস্ট এই অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ভাই গল্লামারি ব্রিজ ক্রস করতে কয় টাকা প্রয়োজন হবে?
ব্রিজ পার হয়ে যাবে?
হ্যাঁ, পাঁচ টাকা আছে, নিয়ে যাবে আমার।
দশ টাকা।
তো ভাই অটো ড্রাইভারটা আসলেই অনেক বেশি ভালো, পাঁচ টাকা আমার এই বন্ধু নিয়ে আসছে, কিন্তু দশটা বেজে গেল, সজীব কেন এখনো আসে না? ও সজীব হচ্ছে আমার একটা হারামজাদা ভাই, বলতে পারেন আদরের বান্দর, ও আমার মাসির ছেলে। এবং আমাকে বিশ মিনিট ওয়েট করার পর এই যে আমাদের চেগামুস্তান হাজির। তো চেগামুস্তানকে নিয়ে প্রথমে চলে গেলাম শাড়ির গোডাউনে শাড়ি দেখতে আমার বউয়ের জন্য, কারণ বিবাহিত পুরুষটা অবশ্যই জানেন বউ ঠান্ডা তো গোষ্ঠী ঠান্ডা। কিন্তু ঝামেলাটা তখন হবে যখন একশো পিস শাড়ি দেখানোর পর আপনার বউ বলবে শাড়ি পছন্দ হয় নাই, কারণ আপনার যা পছন্দ হবে তা তার পছন্দ হবে না এবং তার যা পছন্দ হবে তা আপনার পছন্দ হবে।
মাইয়া মানুষ মানে একটা ঝামেলা, বিয়ার পরে বুঝবি কেমনে পুইরা করে কয়লা, বিয়ার পরে বুঝবি কেমনে।
এবং এরপর হাঁটতে হাঁটতে নাচতে নাচতে আমরা চলে আসলাম জুতার মার্কেটে। ভাই রে ভাই, জুতার মার্কেট না বরবাদি, শালা কিনতে কিনতে পকেট ফাঁকা হয়ে যাবে, তাও শালা বউয়ের মন পাবেন না। তো এরপর খুলনা বেবি কিডসে এসে আমার ছোট্ট মেয়েটার জন্য একটা জামা পছন্দ করলাম। তো এরপর বাইরে এসে দেখি রোদ্দুরের হেভি চাপ, মানে টাক ফেটে যাবে একেবারে গরমে। তো এরপর এখানে বসে আমি এবং চাগামুস্তান দুজনে মিলে দুটো ডাব খেয়ে নিলাম একসাথে। এবং ডাব খেয়ে মাথা রান্না করার পর আমার বড় মেয়ের জন্য এবার জামা চয়েস করতে চলে এসেছিলাম। এবং সবার শেষে ছিল পরিবারের মুরব্বীদের জন্য শাড়ি এবং লুঙ্গি। তো আমি এবার পুজোতে আসলে কিছুই কিনতে যাইনি, বউয়ের অনেক চাপাচাপির কারণে একটা পাঞ্জাবি নেওয়াই লাগছে আমার। তো সারাদিন রোদে ঘোরাঘুরি করার পরে এই লাস্টে কাচ্চি ভাইতে এসে একটু খাওয়া দাওয়া, এই সেই লোক যে আমার মাথায় চাটি মেরেছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো এবং কমেন্ট করে জানাতে পারো যে এবার পুজোয় তোমরা কে কোত্থেকে শপিং করেছো। তো আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।